নমস্কার বন্ধুরা, আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমি রান্না করব aam kasundi. তার জন্য যে গাছে থেকে দুটো আম পেড়ে নিলাম। দুটো আম অবশ্য লাগবে না, একটা আমই হয়ে যাবে। তো প্রথমে আমটা ভালো করে ছুলে আমি ধুয়ে নেবো। এটা পাকা পাকা হয়ে গেছে, একটা আমই হয়ে যাবে। এই যে এটা দিয়ে আমি প্রথমে আমটা গ্রেট করে নেবো। আপনারা মিক্সিতেও ছোট ছোট করে কেটে মিক্সিতেও করে নিতে পারেন, কিন্তু এখানে আমি পাটাতেই বেটে সব দেখাবো। এই আম আমি পাটায় বেটে নেব। আমটা খুব টক টক বাসনা বের হয়ে গেছে। আম বাটা হয়ে গেছে, এই বাটিতে তুলে নেব। আর এই আমের মধ্যে যে জলটা আছে ওই জলটা চিপে ফেলে দেবো। এখন উনান ধরাই নেবো। কড়াই গরম হয়ে গেছে, সর্ষে দিয়ে দেবো, সাদা সর্ষে, কালো সর্ষে। এই সর্ষেটা একটু গরম করে নেবো। তো সর্ষে গরম হয়ে গেছে, নামিয়ে নেবো। তো এখানে তেজপাতা দিয়ে দেবো দুটো, শুকনো লঙ্কা, জিরে, মৌরি, গোলমরিচ, এগুলো আমি একসঙ্গে একটু ভাজা ভাজা করে নেব। বেশি ভাজবো না, হালকা। এর মধ্যে দিয়ে দেবো মেথি। এই মেথিটা পরে দেওয়ার কারণ তিতো হয়ে যাবে ভাজলে, সেই জন্য একটু পরে দিলাম। এখন এগুলো নামিয়ে নেবো।
এই কড়াইয়ের মধ্যে এখন জল দিয়ে দেবো। বন্ধুরা, এই জলটা আমি অনেকক্ষণ জাল দেবো। জাল দিতে দিতে এটাকে আমি অর্ধেক বানাবো। আমাদের মা কাকিমা বলতো রস, এগুলোকে আমরা জল বলি, ওরা বলতো রস। এই রসটাকে আমরা জাল দিতে দিতে অর্ধেক করব। ততক্ষণ আমি মশলা আর এই সর্ষেগুলো বেটে নেবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর গুঁড়ো হয়ে গেছে। তো এই বাটা সর্ষেগুলো আমি আমের মধ্যে দিয়ে দেবো। এখন আমি এই মশলাগুলো বেটে নেবো। আমার মশলাগুলো বাটা হয়ে গেছে, মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো। এখানে আদা আর কাঁচা লঙ্কা এটা বেটে নেবো। মশলাটুকু দিয়ে দেবো। তো দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, এক চামচ চিনি, আর দিয়ে দেবো সর্ষের তেল। এগুলো ভালো করে মিশিয়ে নেবো। আর এখানে এই যে রস জাল দিয়েছি, অনেকটা জল ছিল, জল জাল দিয়ে দিয়ে অর্ধেক করে নিয়েছি, এর ভিতর থেকে রস দিয়ে দেবো।
বেশি পাতলা করব না, আবার বেশি গাঢ়ও করব না। এখন এই বোতলের মধ্যে ভরে দেবো। এই বোতলে কাসন ছিল, এই বোতলেই নিয়ে নেবো। তো বন্ধুরা দেখলেন আমি কিভাবে ঘরোয়া পদ্ধতিতে বাড়িতে কাসন বানালাম, আম কাসুন্দি। তো আপনারা এইভাবেই বানাবেন, আর যদি ভালো লাগে একটা লাইক দিবেন।